মামাম খাবি, এটা মামাম খাবি। দাও।
দাও। হ্যাঁ, পা এখানে দাও, এখানে।
এটা না,
এটা নাও। কি না
এটা ওদিটা মামা খাবি দুধ।
মামা তুমি দুধ তো করে তুলছো। ও রোজ নুপুর পড়েছে, সেটা তুললা না তুমি। আরেকবার করো, আরেক আরেকটু দোল দিয়ে দেন, আরেকটু দোল দিয়ে দেন এই পাশে।
ওদা
কিছু হয় না।
তাকে
চুড়ি কেমন চুড়ি? কার চুড়ি ভালো? মামা মেয়েরটা ভালো না রোজেরটা ভালো? মামা মেয়েরটা ভালো, রোজ সুন্দর।
Yay!
আচ্ছা, মামামের চুড়ি ভালো নাকি রোজের চুড়ি ভালো?
Just মামাম চিনি।
তার মানে আমার চুড়ি পছন্দ হয়েছে, এটা ভালো লেগেছে, এটা নিতে চাও তুমি? ওকে, এগুলো সব তোমার। আমার তো তোমার এই টিকলিটা পছন্দ হয়েছে, এটা কি আমাকে দিবা?
No.
No,
Yes. পাচ্ছি না,
পাচ্ছ না? ওকে, সমস্যা নাই। তুমি কোথায় যাবা বেড়াতে?
ছেড়ে যাব।
ছাদে যাবা? ইয়া ব্লার হয় না জানো, ভালো করে টিপ মেরে ক্লিয়ার করে তো দেখে আমি দেখাতে কেমন আসতেছে। Thank you. Okay,
No, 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 দুই। এটাই দো, এটাই দো।
আচ্ছা ধরছি ধরছি, ধরো ধরো তাই বল।
নো, দুই।
সুন্দর।
ভয় লাগে।
নো নো ভয়, মামা আছে না।
আমি
তুমি কি হ্যাপি?
হ্যাঁ
তোমাকে সুন্দর লাগছে মাম্মা।
হ্যাঁ।
তুমি কি জানো ওটা কি হলো?
এটা কি হলো?
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি। ওটা কি হলো? মাশাআল্লাহ, ইস এত সুইট কেন?
মামা আমি বাই কোথায়?
মাম্মামের পা আছে, ঠিক আছে, তোমারটাও আছে, আমি ঠিক করে দিচ্ছি।
এটা
দেখি দেখি দেখি, নতুন বউ, এই যে নতুন বউ দেখি। রোজা পা,
নাই,
রোজা পা নাই দেখি,
নাই পা।
কোথায় পা নাই দেখি? পায়ের নুপুরটা একটু দেখি তো, দেখি একটু নুপুরটা।
ওদের উপরে।
হ্যাঁ উপরে কি, ভালো করে ছবি তুলো, তাই না? ও উপরে মানে ও আসতেছে গেছে, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
ওদের তো মনে হয় কি আছে?
ওখানে কি আছে আমি জানি না তো।
ওদের মনে হয় আমি আছে বেটা।
আচ্ছা ঠিক আছে, সোনা বাচ্চা একটু ওদিকে যান, তোমাকে না সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখি আমার বাচ্চাটা, আমার টুনটুনি কোথায় দেখি?
তা ওটাই মনে হয় শাড়ি দেখি বি এটা।
এই তো দেখি আমার বাচ্চাটাকে একটু দেখি তো, এত সুন্দর লাগছে কেন, এত সুন্দর লাগছে কেন দেখি। ও বাবা ও বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বাবা।
নানান নানান কোথায়?
না না বাইরে।
নানান ভাই।
হ্যাঁ
এই মামা মিদি I
easy খাই, হ্যাঁ খাই যাবো আমরা, খাই যাবো।
এ মুটি, হ্যাঁ মুটি মনে হয় নিশি মনে হয় শিশুটা এই দিতে ডুগি ডুগি এই বেলা বেলায় ডুগি গিসি বি বই গিসি।
ওটা একটা মতি। হ্যাঁ হ্যাঁ মালা মালা। Thank you ma'am. Hi, এই যে মামাকে হাই বলেন।
হাই মামা।
এরকম ক্যামেরা এক পা এরকম এরকম। বন্ধ কর, কয় মিনিটে করতেছি আমরা দুইজনে এক এক মানে এক কনসেপ্টে সাজছি, আর আম্মু আরেক কনসেপ্টে সাজছে।
আম্মু একটা কনসেপ্ট, আম্মু কনসেপ্টের ডেফিনেশন।
কি হ্যাঁ আমি আমি রোজ আমরা সাজছি যে পূজা, বাঙালি, বাংলা আদি ঐতিহ্য এগুলা, বা হচ্ছে পয়লা বৈশাখ। আর আম্মু কি সাজছে?
আমি সুন্দরী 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 সুন্দরী।
পার্টি, পার্টি সাজ, তাও হচ্ছে ধর হ্যাপি নিউ ইয়ার না কি ব্যাপার এটা বুঝেছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এই দেখুন এই দেখুন,
আমি হচ্ছে যেখানে সেখানে যেতে পারি এই সাজে, আর তোরা এই যে
বাংলাদেশে দিয়ে থাকতে চাই আমরা।
খুঁটি বাসিন্দা খেয়াল
ফুটি বাসন ইয়াল্লা আমার মামাটা ছিল রে,
এই উঠবো না,
ও তোমাকে
এই বন্ধ করবো। এই ছেলেটা তুমি ছবি তুলে দেয় না, ভিডিও করে দেয় না আমার।
এই ছেলেটা বাসায় থাকে না, আলহামদুলিল্লাহ। তোমাদের এগুলা কার দেখা লাগে না।
তোকে আমরা বাড়ি থুইনি, বের করে দিচ্ছি, বুঝছেন আপনারা সবাই?
ও আচ্ছা
ওকে আমরা অনেক আগেই বাসা থেকে বের করে দিয়েছি।
আচ্ছা।
এদিকে আসো,
না না না, একদম টুকটো
ওটা বন্ধ কর, ওটা বন্ধ কর। এই যে আমরা এই পাতা রান্না করবো, ঠিক আছে? এই যে পাতা, এই যে চা, এটা হচ্ছে চা, আর চা খাবো, ঠিক আছে? এটা এখানে থাক, চা খাবো এটাতে আমরা। হুম ইয়াম্মি, তুমি চা খাও? খাবা না? এই তো খাও। Yum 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 yum. এই তো সুন্দর।
তো গান শোনা যায়।
আমি চা ঢালবো, সেটা করিস একটা, ওকে? এটা চা কি খাবে?
তোমাকে মানা জানে ফিকে মারছো ওটা।
এটা কি শাক?
নো, এটা পাতা পড়েছি।
দাও দাও রান্না করো। অপূর্ব এখন আমাকে ও ওয়াও,
ওয়াহ, lagi.
আমরা দিতে কাজ দিচ্ছি। আরে শোন, একটা ভালো করে ছবি তোল দুই তিনটা, তারপরে যা, তারপর আমরা কলেজ যাবো। মাম্মাম দিচ্ছে, তুমি রান্না করো। ওকে, সুন্দর। আমি আরেকটা ছবিতে ক্যাপশন লিখছি, বলছি যে অপূর্ব বড় হয়ে গেল কিন্তু আম্মু এখনো বড় হলো না। তোর কলেজের একটা ছবিতে লিখছিলাম যে তুই দাঁড়ালে আম্মু আর আমার সাথে তাও এই পর্যন্ত আছে।
উঠাই কেউ বুঝতেই পারে না যে আমি নানি ও নাতি।
আমার।
তা কত দূর যাচ্ছিস কেন? আমাদের সাথে ছবি তুলে তো আমার কয়েছে কোনটা আপনি বেটি, ওই ছোটটা না বড়টা? অনেক কিউট লাগছে তোমাকে মাশাআল্লাহ। ওকে, কি করছো তুমি বাবা? একটু দেখা গেলে কিচ্ছু হবে না।
পাই নাই, পাই নাই,
পায় নাই নুপুর নাই, তাহলে কি হলো? নুপুরটা একটু দেখি।
নাই।
নাই, ও বাবা। ওটা দিয়ে ওটাতে এই যে রান্না করতে হয়, রেখে দিয়ে রান্না করো, রান্না করো, এখানে রান্না করো, ওই যে এরকম ওই যে পাতাগুলো নিয়ে নাও, এরকম করে এরকম রাখতে হয়।
ও,
নে নে নে।
ওখানে যে বসো, রান্না করো, ওকে আমি খাবো। অপর আমাকে একটু পাগল দিকে তুলে দেখাতো কেমন আসতেছে এখান থেকে, আসলে বসবো কোন দিকে। এই যে নতুন বউ, হ্যাঁ
ওটা না, এটা ইয়োই।
ও আচ্ছা এটা রোজ, সরি সরি, আমি তো ভেবেছি এটা নতুন বউ।
ও দা, এটা মনে।
ওকে আমি ধরি, ওকে আমি ধরি।